গ্র্যান্ড ক্যানিয়ন, ছোটোবেলায় আমরা সবাই এই নামটা জিওগ্রাফির বইয়ের পাতায় খুঁজে পেয়েছিলাম। আমাদের স্যার বলতেন আমেরিকার কলোরাডো নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়েছিল এই গ্র্যান্ড ক্যানিয়ন। তবে আজ আর আমেরিকা নয়, বরং আজ ঘুরে দেখা যাক পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় গড়বেতায় লুকিয়ে থাকা শিলাবতী নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি প্রকৃতির এক অপরূপ স্থান Gangani, the Grand Canyon of West Bengal. আজকের ভিডিওতে শিলাবতী নদীর হাতে গড়ে ওঠা প্রকৃতির এই অসাধারণ রূপের দৃষ্টিচারণ করব। তাহলে চলো বন্ধুরা, আমার সঙ্গে ইতিহাসকে সাক্ষী রেখে ভৌগোলিক জ্ঞানের মধ্য দিয়ে গনগনিকে ভার্চুয়ালি ফিল করার জন্যে। তবে ভিডিওটা ভালো লেগে থাকলে তোমার এই বন্ধুকে সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। সকাল 6:23 উলুবেড়িয়া থেকে মেদিনীপুর লোকাল ধরে পৌঁছে গেলাম খড়গপুর। আমরা এখন আছি খড়গপুর স্টেশন, বাট প্রথমবার এক্সপিরিয়েন্স করছি এখানে একটা ট্রেন অ্যান্ড একই প্ল্যাটফর্মে এদিকে একটা train. But the thing is, যেহেতু এটা লংগেস্ট প্ল্যাটফর্ম, তো এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম অ্যান্ড এটা 4 নম্বর প্ল্যাটফর্ম। মানে কনফিউজ হয়ে গেছিলাম। আরানক এক্সপ্রেস ধরবো আমরা এখান থেকে, তারপর গড়বেতায় নামবো। তো আমাদের গাড়ি এসে যাচ্ছে, Garhbeta পর্যন্ত যাবো এই ট্রেনে করে।
আরেকবার আরেকবার, retake retake retake.
Okay, hello guys, this is Mir and welcome to my channel Mir Vlogs. হ্যাঁ, জানি না আজকে কীরকম কী ঘোরা হবে, বৃষ্টি হচ্ছে চারিদিকটা। তো অলরেডি আমরা পৌঁছে গেছি Garhbeta রেলওয়ে স্টেশন। এখান থেকে আমরা টোটো নেব এবং আমাদের প্রথমে যাব আমাদের Sonajhuri Guest House, সেখানে গিয়ে ফ্রেশ হবো। সকাল থেকে ফ্রেশ হয়নি এখনও পর্যন্ত, তো খাওয়া দাওয়া করে তারপর গনগনির দিকে এগিয়ে যাব। তোমরা দেখতে থাকো।
বৃষ্টি তো আপাতত বন্ধ, তো ভালো ওয়েদার লাগছে, ঘোরা যাবে ভালোভাবে। হ্যাঁ, তুমি বলেছো গাইস, আমরা শুধু এখান থেকে গিয়ে খেতে চাই একটু রাইস।
নাকি তার সাথে চিকেন মাটন এগুলোও তো লাগবে।
সেটা পরে আসছি আমরা, ঠিক আছে?
আমাদের আজকের মতো রাত্রি যাপনের ঠিকানা Sonajhuri guest house. Online hotel search করার সময় সোনাঝুরি নামটা সর্বপ্রথম আমার দৃষ্টি আকর্ষণ করেছিল। বেশ সাজানো গোছানো গেস্ট হাউস, আর এখানকার কেয়ারটেকারদের ব্যবহার খুবই প্রশংসনীয়। এখানে গাইস খুব একটা বেশি গেস্ট রুম নেই, তো যেটা আমরা পেয়েছি Sonajhuri Guest House, এটা খুবই সুন্দর একটা। তো আমরা কি করেছি, ছেলেগুলো আমরা নিয়েছি ডরমেটরি, কারণ রাত্রেবেলা শুধু থাকার ব্যাপার তো। আমার স্নান করে রেডি, এরপর বেরোবো আমরা, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ডিরেক্ট গনগনি। এটা রাত্রেবেলায় প্ল্যান চলছে, এখানে যদি ক্যাম্প ফায়ার করতে পারি, বারবিকিউ চিকেন হয় তার ব্যবস্থা চলছে। এটা গার্ডেন আছে আর কি, এখানে দিয়ে কোথাও একটা করা হবে। চটজলদি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম প্রথমে লাঞ্চ এবং তারপর সোজা গনগনির উদ্দেশ্যে। এটা হলো রসকুণ্ডুর জঙ্গল, হয়তো প্রোনাউন্সিয়েশনটা ঠিকঠাক হচ্ছে না, তো গুগল করে নিও। খুবই সুন্দর জায়গা। আমরা খাওয়া দাওয়া করে জাস্ট কিছুটা এগিয়েই ছিলাম গনগনির দিকে যাওয়ার পথে। আমাদের দাদা, অটো দাদা আমাদেরকে এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে। বললাম মানে আরও অনেক রাস্তা আছে, বাট বললাম যে একটু জঙ্গলের ভেতর দিকে নিয়ে যাও, তো আমাদেরকে এই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে গনগনির দিকে। আমরা এখন একটু দাঁড়িয়েছি, ফটোশ্যুট করবো। সব ছেলেপিলেগুলো একদম এক্সাইটেড হয়ে গেছে ছবি তোলার জন্য জায়গা দেখে, আর সত্যিই খুব ভালো। মানে রাস্তার মাঝখানেতে এখনও পর্যন্ত ফটোশ্যুট চলছে। ক্যামেরাম্যান আমার একটাও ছবি তুলে দেয়নি, ঠিক আছে, সব মেয়েগুলো ছবি তুলে দিচ্ছে।
এই আমি তুলিনি।
তুই মেয়ে না?
হ্যাঁ তুমি, আমরা ফাইনালি গনগনি পৌঁছে গেছি।
হাই হাই হাই,
পুরো টিম আছে আমার পেছনে। স্পেশালি বার্থডের দিনে একটা ট্রিপ করার কথা ছিল, তো তাই জন্য আমরা এই গনগনিটা চুজ করেছি। বাই the way আজ আমার বার্থডে। তো আগে এই দিকটা পুরো রাফ অ্যান্ড টাফ ছিল, এখন তো এরকম মানে পর্যটকদের জন্য পুরো সিঁড়ি করে দিয়েছে Gangani, Grand Canyon of West Bengal যেটা বলছে। সকালবেলা ভাবিনি যে এত ভালো ওয়েদার পাবো আমরা। আমাদের গাইড পেছনে আসছে, তিনি আমাদেরকে ঘোরাবেন।
আমি গাইড নই।
হ্যাঁ, এই গাইড নেই মানে।
গনগনি প্রকৃতির এক অসাধারণ কারুকার্যের ট্রফি। স্থানীয় লোকেদের ধারণা এবং পৌরাণিক প্রচলন গল্প আর যাই হোক না কেন, বৈজ্ঞানিকদের মতে পাশে বয়ে যাওয়া এই শিলাবতী নদীর ক্ষয়কার্যের ফলেই সৃষ্টি হয়েছে এই অপরূপ শিলাগঠন গনগনি, যেটা the Grand Canyon of West Bengal নামেও পরিচিত।
মানে রোদটা। ওরে বাবা ভাই,
ধর ধর তাকে ধর।
না ও তো আমার
সো গাইস, দেখতেই পাচ্ছ আমরা এখন আছি
এদিকে আয়। এই দেখ, এখানে আরেকটা গুহা। এগুলো সব ন্যাচারালি ক্রিয়েট হয়েছে।
হেভি না গুফাগুলো দেখ, মানে বলছে এই পাশেই চলে গেছে শিলাবতী নদী। তো শিলাবতী নদীর ক্ষয়কাজের ফলে এগুলো তৈরি হয়েছে আর কি। এমনটা আছে গ্র্যান্ড ক্যানিয়ন, ঠিক সেরকমই বাট মিনিচের ভার্সন, সেই জন্য এটাকে বলা হয় Grand Canyon of West Bengal, তাই তো?
হ্যাঁ,
দারুণ জায়গা, একটু গরম আছে বাট হ্যাঁ, আর একটু রোদটা কমলে হয়তো ভালো লাগবে আমাদের।
প্রচন্ড রোদও আছে।
বাকিরা ওদিকে ফটোশ্যুট করছে, আমি একটু সাইডে এলাম এইগুলো দেখার জন্যে। গরম প্রচুর ওদিকটা, রোদ আছে, যত দেখছি তত মন ভরে যাচ্ছে স্ট্রাকচারগুলো, আকৃতিগুলো।
আমি তো বলবো তোমরা সবাই আসো এখানে, ঘুরে যাও, খুব ভালো জায়গা। দুপুরে পরে আসবে, রোদটা যখন একটু কমে যাবে দেখতেও ভালো লাগবে, ঘুরতেও ভালো লাগবে। ও সো একটু এই গুফার মধ্যে দিয়ে আসার পর এটা ওই দিকটা ছিলাম, আমরা ফাইনালি পৌঁছে গেলাম শিলাবতী নদীর ধারে। দ্যাটস শিলাবতী নদী। আমার নদী দেখলে যেটা হয়, তো স্নান করার ইচ্ছে যায়, তো আমরা ট্রাই করবো এখানে স্নান করার। দেখছি কি করা যায়, বাকিরা কি বলে বন্ধুরা, দেখি একদম ডুবকি লাগাতেই হবে। এখন আমাদের রেডি। ও নদীর স্রোত আছে ভালোই, রিলিজ। তো গাইস এখন চলছে শিলাবতী নদীতে মাস্তি। বাকিরা কেউ হাফ প্যান্ট নিয়ে আসেনি, নামতে পারছে না।
বালি, পাথর আর মাটির যে এত সুন্দর একটা কম্বিনেশন সৃষ্টি হয়েছে যে দিনের বিভিন্ন সময়ে এর কালার বিভিন্নভাবে ফুটে ওঠে। এই সমস্ত স্ট্রাকচারগুলো দেখে কিছুটা ভূগোল আর ইতিহাসের ভাবনায় যেন ভাবতে বসেছি।
সারাদিন গনগনি ঘুরে এবার গনগনির ব্লগ এন্ড করার পালা। তো কেমন লাগলো সব?
দারুণ লাগলো, দারুণ মজা হলো।
দারুণ দারুণ, সেরা।
জায়গাটাও খুব ভালো। অ্যান্ড এটা তোমার গভর্নমেন্টের গেস্ট হাউস তৈরি হচ্ছে, এখনও স্টার্ট হয়নি। শুনছি নাকি এটা ডিসেম্বর থেকে স্টার্ট হবে, তো এখানে এসে থাকা যাবে ডিসেম্বরের পর থেকে। তো গাইস আবারও দেখা হবে নতুনভাবে।
নতুন জায়গায় নতুন ভাবে।
6 অক্টোবর আজ আমার বার্থডে ছিল। সো বন্ধুদের সঙ্গে সারাদিন দারুণ একটা মিষ্টি সময় কাটানোর পর রাতের বেলায় ক্যাম্প ফায়ার আর বার্থডে সেলিব্রেশনের মধ্য দিয়ে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে আমার লাভার হিসাবের ভিডিওটাও দেখতে পারো, যেখানে এভাবেই বন্ধুদের সঙ্গে আমরা দুদিন নেচারকে এক্সপ্লোর করেছিলাম।